লেবুটাই তো স্বাদ।
ধরে দেখা দাও,
আমি পারতাম না।
স্যার উতরে গেলে আঙ্কেল ডাকনা দিয়ে লেবে, বাস শেষ
ডাক্তারি কতক্ষণ লাগবে?
শেষ। এই যে খাবার এখন একটু উতরাইলে গপ গপায় উতরাইলে ডাকনা দিয়ে ফেলবে। আপনারা এত লাড়কি লাগতো না মনে হয়, আর লাড়কি আর দিয়ে না, লাড়কি দিলে নড়া যাবো, কিছু লাগি যাবে। হ্যাঁ, উতরাইলেই শেষ।
চামচ তো নাই না?
এই বসো। এই রে, ওরা কি সাহস! আপনারা কি সেভেন আপের ব্যবস্থা করছেন নি? সব তো কিনছেন, ঠান্ডার ব্যবস্থা করছেন নি?
না না, সেভেন সেভেন আপ ছোট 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 আছে মনে করে।
আপনার দোকান আসেনি? ছোট বোতল আসেনি? কয়টা আছে? কয়টা? পঞ্চাশটা হইব নি?
হ্যাঁ না, পঞ্চাশটা না।
কয়টা? পঞ্চাশটা হইব নি? যা আছে লই যান, ওগুলো আমি দিব, যান, সমস্যা নেই।
আচ্ছা,
দোকান কি বন্ধ করে নিয়েছেন?
বন্ধ করলে অসুবিধা নেই।
দিয়ে ওমর ফারুক কে দেখি। ও আসসালামু আলাইকুম। জি কি ভাই, কি খবর? এখন আর এই যে আমরা আপনাকে বাড়ির উন্ডালো রানতে আছে, এই যে এই যে উঠানে।
কি অবস্থা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনার কি খবর?
ভাই? কোনায় ভাই আইছে?
না না ভাই তো ঢাকায়,
আচ্ছা আচ্ছা,
ওই যে ফুফুরে কবর দিয়া গেছে গা, আর আসে নাই। আমরা আছি, এই যে সবাই আনন্দ করতেছে।
আপনাকে তো অনেক দেরি আছে, দুই ঘন্টা বাকি আছে, নিয়ে আয়া দেন। হ্যাঁ
হ্যাঁ আমাদের দশটা দশ বাজে। আপনি কি ড্রাইভিং এ?
হ্যাঁ বাবু, আমি ড্রাইভ করতেছি।
আপনি কি গাড়ি কি গাড়ি ড্রাইভ করেন?
আমার টয়োটা করলা দুই হাজার আঠারো মডেল,
কামাল নি রে? হ্যাঁ কি কি গাড়ি?
টয়োটা করলা, টয়োটা করলা দুই হাজার আঠারো মডেল,
ও আচ্ছা আচ্ছা, কি কালার?
White colour.
ও আচ্ছা, কি অটো গাড়ি নাকি ইয়া অটো না?
সব অটো, সব অটো।
তাহলে বোঝা গেছে তোমাকে তারা বিশ এক লই যাইতে হইব। উদো উদা বাংলাদেশে কোনো বেতন নাই কিছু নাই, উদো উদা গাড়ি চালাই। আর তোমাকে কত বেতন? আর আর কোনো বেতন নাই
বেতন নাই নি?
না।
বালা কি তো বেতন নি, বেতন লাগে নি, এর মাসে তো সব কসালা
ও আচ্ছা, না এটা শখে চালাই না ভাই, আমি তো বাচ্চাদের স্কুল ডিউটি করি আর কি।
তারও বালা না, নিজের বাচ্চা করে নিজেরা লই গেলেন, সুন্দর না এটা।
হ্যাঁ সুন্দর নয়, ধর ড্রাইভার থাকলে সুবিধা আর কি, নিজে হিসেবে বইবে মোবাইল টিপলাম অন্য আর কি, রাস্তাঘাট সান লাগে। আর বাংলাদেশের ড্রাইভিং করতে বইয়েন তাহলে বুঝবেন। বিদে
আমি করি আই না নি, আরে ভাবি আমি করি আই না বাংলাদেশ।
হেরাই তো এই তো তো বিদেশ বিদেশ আর ড্রাইভ বাংলাদেশের মধ্যে হাজার গুণে মানে পার্থক্য। এই
আর কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এবার লম্বা ব্যানার দিছি। হ্যাঁ
আমি ওই আমার একটা গাড়িটা শেষ করে ফেলাম, আমি দুই হাজার পঁচিশের একটা লোক একবারে নিয়মিত।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সাবধানে চালাবেনা করেন।
আচ্ছা
এই যে এই যে বিসমাইল, ওই যে আমনে জাহাঙ্গীর কাকু, এই যে নাহা কাকু, নাহা কাকার ছেলে, আর ডেকোরেশনে রান্না হচ্ছে আর কি।
সবাই আছে। হ্যাঁ
হ্যাঁ আজাদ এতক্ষণ নাচছে, শরীফে নাচছে, কই ইয়ে ছিল, শাওন ছিল, তারপরে ইয়ে ছিল, ওই দুলা কাকা ছিল।
আমার আমার পিছিটা কই?
ওরা বাসায়, ওরা ওরা আসে নাই, ওরা মনে এই ফারুকের পিছিয়ে আসে না এখানে একটা, ফারুকের পিছিয়ে আসে না কেউ?
নাই, ওরা মনে হয় বাসায় ধরে রাখছে আর কি। আম্মু পার করে আসে না ওরা কেউ? ও আছে আছে, ওই যে গাটার আগে দিয়ে গেছে বলে গেছে না শিওর তোমরা? মাহি মরিয়ম তোর পারুক মামার ছেলে মেয়েরা কই? ওখানে গেছে, ওদিক গেছে। আর ছিল এখানে ছিল, ওই যে ওরা একটু ওদিক গেছে। বাচ্চাদের ঈদ আর কি দৌড়াদৌড়ি করতেছে আর কি। আমরা তো আসি নাই।
ভাবি ভালো থাকেন, দোয়া খায়ের করেন।
হ্যাঁ আমরা আসি নাই। আমার ছোট ছেলে আমার টানিয়ে এনেছে, আম্মু প্লিজ একটু দেখি যাও, একটু দেখি যাও। আল্লাহ কারেন্ট গেছে না? কারেন্ট যায়নি তো, এই তো এই জন্য এখন আসলাম একটু।
আচ্ছা ঠিক আছে ভাবি, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না ও চাচা মানে তুমি ঘুমাইতে উঠে আইছে আর ওইসিনি খবর নিতে আইছে। আবার কে দেখি,
হ্যাঁ বল।
এই যে রেমকে দেখাই, আছে নেট আছে।
নেট।
জি বাবা, তুমি আজকে তুমি আজকে নাই, আজকে মহা ধুমধামে অনুষ্ঠান হচ্ছে।
তোমারে কইছি আমি, তুমি আমার দিকে বাড়াই।
এই যে ওই ওরা খাসি জবা করে, ওইটা খাসি দেখি গেছে না?
না না না,
কেন খাসি তো দেখছে না, এই তো আজকে না গেছে, খাসি তো কালকে কিনছে না পরশু কিনছে।
কালে।
এই যে বিরিয়ানি রান্না করতেছে এই যে সবাই। আচ্ছা যাক, উঠানে উঠানে, এই যে এই যে দাদার, এই দাদার বাসার সামনে, এই যে মিজান চাচা, মিজান চাচুর বাসার সামনে, ওই যে আশা ফুপির, ওই যে আশা ফুপির বিল্ডিং পিছনে দেখো না। হ্যাঁ হ্যাঁ এই আর কি, এই তো ঠিক আছে, রাখো, আল্লাহ হাফেজ। হ্যাঁ বলো। আমি যাই না, তুমি তোমার বাবাকে ম্যানেজ করে যাবো, আমি এখান থেকে কিছু বলতে পারবো না। তুমি তোমার বাবাকে বলে যাইও, বাবাকে ম্যানেজ করে যাইও। আচ্ছা বাবাকে বলিও, ঠিক আছে। আমার ভাত খাইছস? আচ্ছা দাঁড়াও, নাও।
পানি দিতেই আছে, দেখো না পানি পানি উনি কিন্তু তিনবার দিচ্ছে পর্যন্ত। হ্যাঁ, এগুলো উঠানোর আগে দিয়ে দিব। কিন্তু আপনি যে পরিশ্রম করেন, এই পরিশ্রম তো আমরা করি না। আমরা তো পানি ফুটলেই গপ গপ করে ফুটলে ঢাকনা দিয়ে দিবা শেষ, দুইবার আসলে আড়া দিই।
স্বাদ, এই পরিশ্রমের স্বাদ।
হ্যাঁ, না লাড়লে তো লাগিয়ে যাবো। আর লাগবে না, আর লাগতো না, ঢাকনা দিয়ে দেন। আপনারা
আমরা এই সাইডে
কইলে দিবেন না নিচে? সাইমা, আমি বলছি না এত লাগবে না কইলে।
বাইরে পুরা পাতিলা মনে টুকটুক বইব। হুম, দেখি আপনি বলি তো। এ গো, এরা পড়ে নাকি আগুনের মধ্যে? একটু সামনে যাও। হ্যাঁ দূরে যাবি। কি রে, তোরে খুঁজলাম এতক্ষণ, তোর আব্বু তোরে দেখতে চাইছে, তোর আব্বু তোরে দেখতে চাইছে, তোর আব্বু তোরে দেখতে চাইছে এতক্ষণ তোরে, যে আমার ছেলে মেয়েরা কই।
মানে দেখি আমি একটু ভিডিও করি, এক মিনিট একটু ভিডিও করি। দেখি তুমি কি খেলো, দেখি দেখি কি খেলছো আমি দেখি তো কি করো,
ইউটিউব।
কি করো ইউটিউবে, ইউটিউবে কি করো? খোরশেদ ভাই খালি বিদেশ থেকে দেখেন। চলো আবু নূর, চল আমরা যাই গা বাসায়।
কই যাবো? কেন?
শেষ তো রান্না শেষ।
রান্না করা শেষ।
হুম, তুই মনে বসে, তোমার মা বসে যাবো কেউ ওখানে বসে।